সুন্দর আইটেম, ঝুনঝুন আইটেম, মাত্র পাঁচ টাকাতে বাচ্চারা খাবে। তাহলে বুঝতে পারছেন, পাঁচ টাকা যদি চকলেট আর টয়োটা পাচ্ছে, আপনাদের দু টাকাতে রেডি হচ্ছে। আপনারা প্যাকেটে ভরুন বারোটা চব্বিশটা, আর আপনারা প্যাকেট করে মার্কেটে সেল করুন। পাইপে আপনাদের এভাবে ক্যান্ডিটা দিয়ে, ঠিক আছে, দশ বারো জনের ক্যান্ডি আছে, তো দশ বারো পয়সা যাই হোক ক্যান্ডি দিয়ে আপনারা লাগিয়ে দিয়ে প্যাকেট বানাতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজছে, ঝুনঝুন এক কথা, ঠিক আছে, বাচ্চাদের ফেভারিট আইটেম, খুব সুন্দর আইটেম মুরগা এটা ঝুনঝুনে, খুব সুন্দর বাজে, বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা, বুঝতে পারছেন, খুব সুন্দর আইটেম। পাঁচ টাকা সেল হয়, আপনাদের দু টাকার মধ্যে ক্যান্ডি চকলেট দিয়ে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন
ক্যান্ডি ফিলিং টয় সমস্ত এগুলো হেলিকপ্টার আইটেম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো মিক্কি ফ্যানের আইটেম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা ঘড়ির আইটেম, ক্যান্ডি ফিলিং ঘড়ি দেখতে পাচ্ছেন এখানে খোলা আছে। এটা ক্যাপটা ক্যান্ডি দিয়ে ক্যাপটা লাগাতে হবে, এটা স্মার্ট ওয়াচ বলে। এখানে দেখতে পাচ্ছেন এটা বোড়া লাগানো আছে, দেখতে পাচ্ছেন এটা কালার পিস, দেখুন খুব সুন্দর মডেল, ঠিক আছে। প্রত্যেকটা আইটেমই আপনারা কোয়ান্টিটি হিসাবে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হেলিকপ্টার আইটেম, দেখতে পাচ্ছেন হেলিকপ্টার মডেল। এখানে দেখতে পাচ্ছেন এটা র্যাটেল নিউ আইটেম, দেখতে পাচ্ছেন মুরগা র্যাটেল, এটা ঝুনঝুনে, খুব সুন্দর আইটেম, লেটেস্ট একবার নতুন আইটেম। তো আপনারা কোয়ান্টিটি হিসাবে আপনারা ভাকুম এক ভাকু মাল নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। তো অনেক আইটেম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজহাঁসের মডেল, ঠিক আছে, হ্যাকার মাস্ক, এগুলো দেখতে পাচ্ছেন এখানে হ্যাকার মাস্ক, ঠিক আছে। অনেক আইটেম পেয়ে যাবেন। তো আপনারা আসুন, আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। এখানে দেখতে পাচ্ছেন ব্যাট বল, এটা ব্যাডমিন্টন, কালারগুলো দেখতে পাচ্ছেন আমাদের এ ওয়ান কোয়ালিটির প্লাস্টিক, দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। ফটো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা এ ওয়ান কোয়ালিটি। ঠিক আছে,
বিভিন্ন কোয়ালিটির ক্যান্ডি ফিলিং টয়, এগুলো সব বোরা হিসেবে লাগানো আছে। আপনারা এসে বিভিন্ন ধরনের ক্যান্ডি ফিলিং টয় দেখে নিয়ে গিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা আইটেমে ক্যান্ডি ফিলিং টয় দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বোরা হিসাবে লাগানো আছে এগুলো না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভীম ফ্যান, এখানে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, ঠিক আছে, স্পাইডার ফ্যান, এগুলো দেখতে পাচ্ছেন স্পাইডার। তো প্রত্যেকটা আইটেমই আপনার হিট।